ফ্রিজের নিচের পায়া যেটাকে বলে, এই পায়া যদি নষ্ট হয়ে যায়, পায়ের ভিতরে নাটটা যদি নষ্ট হয়ে জং ধরে খায় ফেলে, কিভাবে পুনরায় ঠিক করবেন আজকের ভিডিওতে দেখতে পারবেন। আজকের ভিডিওটা হলো টেকনিশিয়ান ভাইদের জন্য। টেকনিশিয়ান ভাইরা এই পায়াগুলি নতুন করে ঠিক করতে পারবেন। এই পায়াগুলি হরহর কিনতে পাওয়া যায় না, তাই এই পায়াগুলি আমরা আগে থেকেই ঠিক করে আমরা ফ্রিজে লাগাই দেই। কিভাবে ঠিক করে লাগাই দিব অবশ্যই এই ভিডিওতে দেখতে পারবেন। এই পায়াগুলি একদম আগের মতো ওইরকম শক্ত হয়, তাই সবাই চেষ্টা করে দেখবেন এই পায়াগুলি লাগাই দিবেন আর পায়াগুলি ফেলে দিবেন না।
ওই যে একবার সময়
হুম, হলো না তো,
কি
রয়েছে কাছে ধর, কাছে ধর।
কার ভিডিও?
এই যে গায়ে একটা বাদাই না মনিটর না মনিটর
ক্লিয়ার ক্লিয়ার, কোনো ভেজাল নাই।
ওই যে যা, তুই এত কিছু করে কি করবি, যা।
ঠিক আছে,
নিয়ে গাই একবার ভিডিও শেষ। এখন আপনারা আর কিছু দেখতে পারবেন না। রেবল তোর ভিডিওটা পাঠা দিবানি কি কস? দেখা লাগবে তো পঞ্চাশ টাকা।
তুই পার আমি কোনেই, আমার কিছু নাই।
ঠিক আছে, যাই ঠিক কর।
এক হাজার টাকা ওই বিষয়ে কি কি করবো? ঠিক করা জানি, কাস্টমার দেয় ঠিক করা যায়, তাই বললাম তোরা ঠিক করিস।
দেখো ঠিক করে তুমি বেশি ভালো করে ব্যবসা, অসুবিধা নেই, আমার কিছু দিও, এখনই দিয়ে দাও নাকি?
এখন তো নাই কেটে পরে আসে আসেন দিবানি। এটা আপাতত খারাপ করে নেই, চেষ্টা খারাপ করে নেই।
হ্যাঁ, খারাপ করে দিবে।
মোটর খারাপ বুঝলেন, মোটর লেগে দেরি করতেছি, নাহলে।
আমার না ভাই না ভালো জ্বলে যা শরীর, এই এই জন্য খাবার করতেছে আমার সারা দাদা একদম।